পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী কর্মের উপর ভিত্তি করে আলোচনা সভা দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, রাজনীতিক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, হযরত উলামা ইকরাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার অগণিত শুকুর যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে যাচাই বাছাই করে দুনিয়ার সমস্ত ব্যস্ততাকে উপেক্ষা করে এই দিনই মজলিসে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করেছেন। এজন্য দিল থেকে শুকরিয়া জ্ঞাপন করি সবাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখ কোটি তার চেয়ে অধিক দরুদ সালাম সেই নবীর প্রতি যিনি হলেন বদরুজ্জুদা, নুরুল হুদা, আক্তাবে নবুয়াত, শাহানশাহি রিসালাত, সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ আকর্ষণ, বিশ্বসভার সভাপতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আপনার আমার নবী জিন্দা নবী, হায়াতুন নবী, নূরের নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া তথা পৃথিবী সৃষ্টি করার দুই হাজার বছর আগেই সৃষ্টি করে রেখেছিল। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সভাপতি হিসাবে, খাতামুন নবীন, শেষ নবী হিসাবে, সমস্ত নবীদের মাথার মুকুট হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সবার শেষে পাঠিয়েছে। সম্মানিত হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপর আলোচনা করলে দীর্ঘ সময়, এখানে সেই দীর্ঘ সময় আমাদের নেওয়া ঠিক হবে না। অনেক আলোচক আছেন, নেতৃবৃন্দ আছেন, আমি দুইটি কথা বলি, আমার বক্তব্য টানবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইনশিরাহের ভিতরে বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। হে আমার হাবিব, আপনি আপনার জিকিরকে, আমি আপনার আলোচনাকে আমি সমুন্নত করে রেখেছি। যেখানে আল্লাহর নাম সেখানে আল্লাহর হাবিবের নাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করলেন, তার চাচা আবু লাহাব, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড সাতশো চৌষট্টি পৃষ্ঠায় এর বিস্তারিত ব্যাখ্যা আছে, আমি সংক্ষেপে বলতেছি। এই আবু লাহাবকে যখন তার দাসী সুয়াইবা সংবাদ দিলেন যে আপনার একজন ভাতিজা দুনিয়াতে আগমন করছেন, আবু লাহাব খুশি হইয়া দুটি অঙ্গুলি দ্বারা ইশারা করলেন, হে আবু সুয়াইবা, তুমি নাজাত, মানে তোমাকে মুক্তি দেওয়া হয়েছে, দাসী থেকে তোমাকে মুক্তি দেওয়া হয়েছে, খুব খুশি হয়ে গেছে। আবু লাহাব ইন্তেকাল করার পরে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নবীজির চাচা স্বপ্নে দেখলেন আবু লাহাব কবরে সোমবার দিন কবরে খুব আরামে আছেন। সংক্ষেপে বলতেছি, আবু লাহাবকে জিজ্ঞাসা করলেন, হে ভাই আবু লাহাব, তুমি কবরে কেমন আছো? যে আমি সাত দিনে ছয় দিন খুব কষ্টে থাকি, একটা দিন যেই দিন নবীজির জন্ম হয়েছে, যেই দিন নবীজি দুনিয়া আগমন করছে, আমি খুশি হইয়া আমার দাসী সুয়াইবাকে আজাদ করে দিয়েছি, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সোমবার দিন আমার কবর আযাবটা হালকা করিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
এবং যে দুটি আঙ্গুল দ্বারা আমরা ইশারা করেছি, এই আঙ্গুলি দ্বারা জান্নাত থেকে পানি বের হয়, এটা আমি চুষে চুষে পান করি আর আমি তৃপ্তি লাভ করি।
সুবহানাল্লাহ।
সেই নবীর জন্মে খুশি হয়ে আনন্দিত হয়ে এ আজকে অনুষ্ঠান আমাদের মধ্যমণি আমাদের ইউনূস স্যার মহোদয় যে এই অনুষ্ঠান আয়োজন করেছেন, তাকে অসংখ্য মোবারকবাদ। কারণ এভাবে আমরা দিল খুলে কথা বলার মতো অনেক সময় সময় পেয়েও পাই নাই। কথা কন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন অগণিত শুকুর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দিল খুলে কথা বলার মতো একটা পরিবেশ সুযোগ করে দিয়েছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ব্যক্তি জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে যেন আমরা যেন প্রতিফলন করতে পারি, এই ইসলামের আদর্শে আদর্শ মনে হয় আমল করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তৌফিক আমি মুসলমান, আমরা মুসলমান, নবীর উম্মত এই হিসাবে কবুল আর মঞ্জুর করুক, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।